পথ দুর্ঘটনা কমাতে কান্দি থানার পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার অনুষ্ঠান এবং পথসভা। এই সভায় কান্দি থানার আইসি সহ বহু পদাধিকারী উপস্থিত ছিলেন।
যে মোটামুটি এলাকা গরিব লোক আছে, 500-1000 টাকার একটা কেস দিয়ে একদম ছাড়বেন না, 500-1000 টাকা দিয়ে ছাড়ুন। কিন্তু সে 500-1000 টাকা পাওয়ার পরে আবার দেখা যাচ্ছে যে একই ভুল কাজ করছে। এটা করা যাবে না। যা গাড়ি আছে সবাইকে ইন্স্যুরেন্স করার জন্য বলতে হবে। আমি আমার অফিসারদের বলবো ইন্স্যুরেন্সের প্রতি বেশি ধ্যান দিতে হবে। ইন্স্যুরেন্স না থাকলে গাড়ি আপনি সিজ করে দেন, সিজ করার পরে ও ইন্স্যুরেন্স করে নিয়ে আসবে, তারপরে গাড়ি ছাড়বেন। এটা খুবই ক্ষতিকারক জিনিস আছে। বলুন না, দেখুন, যে কোনো একটা লোকের, আমাদের বাড়ির লোকের যদি হয়, একটা মানুষ মারা গেলে আমরা কিছু তার মানুষটাকে ফেরত দিতে পারবো না, কিন্তু তার বাড়িতে যে একটা বাচ্চা আছে, হয়তো 5 বছর, কিছু 10 লাখ 20 লাখ টাকা যদি পায়, তাহলে তার তো। আজকে যখন এখানে আমরা র্যালি করে আসছি, তো আমাকে অনেকে বলছিল, দেখুন স্যার, আপনারা র্যালি করতে এসছেন, তারপরে দেখুন রাস্তার দুপাশে দিয়ে সবজি লাগিয়ে দিয়েছে, দেখুন মোটর সাইকেলটা কীভাবে রেখেছে, দেখুন ওখানে গাড়ি দাঁড় করানো আছে। একটু যদি এইসবগুলোতে আমরা সাবধান হই, বাইকটাকে আমরা যখন প্লেস করছি, মানে রাখছি, তার পিছন দিকটা রাস্তার দিকে বেরিয়ে আসছে। আমরা ওই পিছন দিকটা যদি একটু সোজা করে রাখি, তাহলে রাস্তাটা কিন্তু সরু হয় না। যখনই রাস্তা সরু হয়ে যাচ্ছে, দেখবেন তখন বড় গাড়ি কিন্তু সে ডান দিকে বেশি চাপিয়ে দিয়ে গাড়ি চালাবে।